Hello everyone, welcome back to my YouTube channel. তোমাদেরকে কথা দিয়েছিলাম আরও একটা picnic ব্লগ খুব শীঘ্রই আসছে, সেই পিকনিকটাই আজ হচ্ছে। তোমরা ভাবছো তো এই জঙ্গলের মধ্য দিয়ে আমরা কোথায় যাচ্ছি? আজ আমরা পিকনিকটা এই জঙ্গলেই করব। এই হলো আমাদের picnic স্পট। এখানে পৌঁছেই পকোড়ার জন্য সমস্ত রকম তোড়জোড় শুরু হয়ে গেছে। জানো তো পিকনিকটা হওয়ার কথা ছিল আগের ভিডিওতে তোমাদের যে কুঁড়ে ঘরটা দেখিয়েছিলাম ওই জায়গায়। হঠাৎ করে ক্লাব থেকে ওখানে একটা picnic অ্যারেঞ্জ করায় আমাদেরকে জায়গাটা চেঞ্জ করতে হয়। ওই জায়গাটা হলে কত ভালো হতো বলো তো, কত সুন্দর একটা ভিউ পাওয়া যেত। তা যাই হোক, যেটা পেয়েছি সেটাতেই আনন্দ করাটা উচিত। আমাদের picnic করার আসল উদ্দেশ্য তো মজা করা, সেটা এখানেই হোক বা ওখানেই হোক। তোমাদেরকে পিকনিকের মেনুটা জানিয়ে দিই। Veg pakora, chicken pakora, veg ডাল, চিংড়ি মাছ দিয়ে ফুলকপির তরকারি, মাংস কষা, চাটনি, পাঁপড়। তোমাদের সাথে একে একে সবার পরিচয়টা করিয়ে দিই। এটা ছোটদির মেয়ে, এটা মেজদির মেয়ে, এটা বড়দির মেয়ে, এটা তিস্তা ছোটোর মেয়ে, এটা ছোটো, এটা মেজদি, আর এটা আমার ছোটদি। বড়দিকে এই মুহূর্তে খুঁজে পাচ্ছি না, পরে তোমাদেরকে দেখাচ্ছি। যে রান্না করছে সেটা হলো আমাদের জামাইবাবু, ছোটদির বর। আমাদের ভেজ পকোড়া রেডি, আমরা খাওয়া শুরু করে দিয়েছি। ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এটা হলো আমাদের বড়দি, একে হয়তো সকলেই আগে ভিডিওতে দেখেছো। আমি আর তিস্তা তরকারি থেকে খুঁজে খুঁজে কয়েকটা চিংড়ি মাছ খেয়ে নিলাম। তারপর দেখলাম জামাইবাবুই মাংসটা কষিয়ে দিচ্ছে। জামাইবাবুর হাতের রান্নাটা খুব ভালো, সেই জন্য পিকনিকের বেশিরভাগ রান্নাটাই জামাইবাবু নিজের হাতেই করেছে। আমাদের খুব বড় একটা দায়িত্ব দিয়েছিল কলা পাতা কেটে আনার জন্য। অনেক খোঁজাখুঁজির পর এদিক ওদিক ঘুরে অবশেষে কলা পাতার দেখা পেয়েছি। তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
এই যে দেখো আমরা এতগুলো কলা পাতা পেয়েছি, সব ক্রেডিটটাই সোনুর। ওই খুঁজে খুঁজে এখান থেকে ওখান থেকে কলা পাতাগুলো কেটেছে। ফিরেই আবার খাওয়া দাওয়া শুরু, মাংস রেডি, সেটা টেস্ট করার জন্য আমাকেই দিয়েছে। বাড়িতেও যা রান্না হবে টেস্ট করার দায়িত্ব আমার, যেন মনে হয় আমি নিজে মাস্টার শেফ, বুঝলে তো। ফিরেই আবার তিস্তা কাজে লেগে পড়েছে। ভেজ পকোড়া সব ভাজা হয়ে গেছে, চিকেন পকোড়াগুলো ভাজতে শুরু করেছে। গলাটা একটু খারাপ আছে, যদি ভয়েসটা খারাপ লাগে একটু ম্যানেজ করে নিও প্লিজ। চিকেন পকোড়া রেডি, ঝটপট সবাই মিলে খেয়ে নেওয়া হলো। সবাই একটু সেলফি তুলতে ব্যস্ত আছে, যে যার ফোনে যে যার মতো হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দেবে সেই জন্য। সব রান্নাও আমাদের রেডি, এবার শুধু খাবার পালাই। এমনিতেই অনেকটা লেট হয়ে গিয়েছিল, তাই বাচ্চাগুলোকে বসিয়ে দেওয়া হয়েছে খাওয়া দাওয়া করতে। তোমাদের অনেকেরই হয়তো মনে হতে পারে যে এটা কী ধরনের picnic হলো, কোনো picnic স্পট না, কোনো দামি পার্ক না। তোমরা তো নিশ্চয়ই জানো আমরা গ্রামে থাকি, গ্রামে এই বিষয়টা খুবই নর্মাল। এরকম ছোট ছোট picnic করার মতো অনেক জায়গা আমাদের গ্রামে রয়েছে। মেজমা আর বড় মাও চলে এসেছে, এরা আবার মনের দুঃখে বনে গিয়ে বসে বসে গল্প করছে দেখতে পেলাম। সকলে মিলে প্রচুর হাসি মজা করে আজকের দিনটা কাটালাম, মানে আজকের দিনটা দারুণ কাটিয়েছি। এই দেখো কে এসছে, ভাই আমাদের সঙ্গে দেখা করতে এসছে। তোমাদের একটু আগে বলছিলাম না, ক্লাব থেকে একটা picnic অ্যারেঞ্জ করেছে, যার জন্য আমাদেরকে জায়গাটা চেঞ্জ করতে হয়েছে। সেই পিকনিকে ভাই গিয়েছিল, আমাদের সাথে জাস্ট দেখা করতে এসেছিল। তারপর তিস্তা এখানে প্রচণ্ড ব্যস্ত পরিবেশন করতে, এত খাটছে মেয়েটা আর কি বলবো। তারপর একে একে সকলে খাওয়া দাওয়াটা সেরে নেওয়া হলো। দাদার একটু কাজ ছিল, তাই দাদা একটু লেটে এসেছিল। পকোড়াগুলো খেয়ে খেতে আর একদমই ইচ্ছা করছিল না, তাও সামান্য ভাত নিয়ে আর সবার থেকে চিংড়ি মাছগুলো ধার করে নিয়ে নিয়েছিলাম। খেতে বসে খাওয়া কম, হাসি মজাটাই বেশি হচ্ছিল। এরপর সকলে খাওয়া দাওয়া শেষ করে এবার বাড়ি ফেরার পালা। বাড়ি ফিরতে গেলে সমস্ত রকম যা জিনিসপত্র এনেছিলাম সকলে মিলে যে যার হাতে নিয়ে নিয়েছে, নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ওই জায়গাটা থেকে। সবাই একটু টাটা করে দাও তো। তারপর ওখান থেকে সবাই বেরিয়ে পড়লাম। বাড়ি ফেরার পর সামান্য রেস্ট করে সকলে যে যার বাড়ির দিকে রওনা দিল। বোনের বার্থডে খুব শীঘ্রই আসছে, সেই ব্লগটা যদি দেখতে চাও চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, আজকের মতো এটুকুই, টাটা।